আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি ভিসা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আলোচনা করব, যেটা এখন বর্তমান সময়ে ইতালি ভিসার জন্য যারাই আবেদন করছেন সবার জন্য আজকের ভিডিওটা জানা জরুরি। আমি অনুরোধ করব যারাই আজকের ভিডিওটি দেখবেন একটু মনোযোগ সহকারে দেখবেন, তাতে করে আপনাদের অনেক অজানা কিছু তথ্য আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। বর্তমান সময়ে আপনাদের সবচাইতে বেশি প্রশ্ন আসতেছে, অনেকে ইনবক্সে, অনেকে সরাসরি, যে যেভাবে পারতেছেন একটাই প্রশ্ন করতেছেন, ভাই ইতালি ভিসা আবেদন নাকি রিজেক্ট হয়ে যাবে যদি আলেজ্য সহকারে আবেদন না করে থাকে, যদিও 100% সঠিকভাবে আপনার ইতালি ভিসা আবেদন হয়ে থাকে। এখন আসেন আমরা বিষয়টা ক্লিয়ার হই যে আসলেই ইতালি ভিসা আবেদন করার সময় আলেজ্য লাগে নাকি নুলুস্তা হইলে তারপরে ভিএফএস গ্লোবাল জমা দিতে আলেজ্য লাগে, বিষয়টা কোনটা বাস্তবে, বিষয়টা একটু আজকের ভিডিওতে আলোচনা করি। আলোচনা করব একটু ভেঙ্গে এই জন্যই যাতে করে আপনাদের বোঝা উচিত, কারণ অনেকেই অনলাইনে ছোটোখাটো ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে আপনারা বিষয়টা অনেকে হয়তো বা ভুল বোঝাবুঝির ভিতরে আছেন। তো এখন আসেন সর্বপ্রথম যে বিষয়টা কথা বলার, একটু অনুরোধ করবো এই বিষয়টা আজকে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করবো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন, কারণ যারা ইতালি ভিসা সম্পর্কে আবেদন করছে সবার এই বিষয়গুলো জানা জরুরি বলে মনে করছি। সর্বপ্রথম যে বিষয়টা বলার, যে ইতালি ভিসা আবেদন করতে আমাদের আলেজ্য সহকারে আবেদন করতে হবে, এই বিষয়টা কতটুকু বাস্তব। দেখেন ভাই, আমি হয়তো এখন বাংলাদেশে, আমি 2 মাস আগে ইতালিতে ছিলাম বা আমার ভাই ব্রাদারের জন্য ইতালি ভিসা আবেদন করছি, আমার সমস্ত বিষয় বাদ দিলাম, আমি নিজে ইতালি ভিসায় আমি এই সমস্ত সেক্টরে ইতালিতে গেছি এবং সেখানে এইভাবে বৈধ হয়ে এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসছি, আবার 1 মাস পরে ইতালি চলে যাচ্ছি। তো আমার আশা করি যেহেতু আমি এই লাইনে কাজ করছি, আমি নিজে এইভাবে গেছি, অবশ্যই আমি যেহেতু এই কাজগুলো করছি আমার কাছে কিছুটা ধারণা থাকলে অবশ্যই 100% বাস্তবটা থাকবে। এখন অনেকে বলবেন ভাই এই নিয়মটা নতুন করছে, আগে ছিল না। আচ্ছা, যদি নতুন করে এই বিষয়টা একটু বলি। ইতালিতে আবেদন করতে হলে আপনাদের আলেজ্যর ব্যাপারটা লাগবে। আলেজ্যটা কি আমাদের আগে বুঝতে হবে, আলেজ্যটা কি। আমরা শুনি আলেজ্য লাগে, আলেজ্য বিষয়টা কি এটা যদি আমরা বুঝি তাহলে আমরা ক্লিয়ারভাবে সম্পূর্ণ বিষয়টা বুঝবো। আলেজ্য হলো যে আপনি ইতালিতে যাবেন, আপনার ইতালিতে থাকার একটা স্থান, যে আপনি যে এখান থেকে ইতালিতে যাবেন, ধরেন আপনারা কোনো দেশে বা বাংলাদেশেই ধরেন কক্সবাজার ট্যুরে যান না, যাওয়ার পরে সেখানে কি করেন, একটা বাসার ঠিকানা নেন বা একটা হোটেল ভাড়া নেন, বুকিং করেন। এরকম সেম আপনি ইতালিতে গেলে সেখানে আপনার একটা বাসার ঠিকানা যে আলেজ্য বলে। এখন আবেদন করার সাথে সাথে আপনার সেই ঠিকানা দেওয়া লাগবে কিনা এই বিষয়টা কিন্তু অনেকে প্রশ্ন করেন। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদের ভেঙে বলি যে দেখেন, ইতালিতে আবেদন করার পরে 1,51,000 শ্রমিক নিবে এই ডিসেম্বরে যারা আবেদন করছে তাদের মধ্যে, কিন্তু আবেদন কি 1,51,000 করছে? আবেদন করছে টোটালি যেটা দেখা যাচ্ছে 5 থেকে 10 মিনিটের মধ্যে প্রায় 8 থেকে 10 লক্ষ, যেটা আপনারাই ইতালির নিউজে শুনছেন। স্বাভাবিকভাবে 7 থেকে 8, মানে এটা 5-7 মিনিটের মধ্যে যেটা তারা একটা আইডিয়া দিছে। কিন্তু আরেকটা কথা বলি, এই 5-7 মিনিটের মধ্যে বাংলাদেশিরা আবেদন করতে পারছে খুবই কম, এটা বাহিরের অন্য অন্য দেশের যে কোঠা ছিল তারা। এখন এই 5-7 মিনিটে যদি 5-7 লাখ আবেদন হয়, তাহলে এই যে 5-7 লাখ আলেজ্য কোথা থেকে ইতালিতে আপনাদের জন্য আবেদন করার জন্য দিবে? একটা বিষয়, এত আলোচ্য কি ইতালিতে সম্ভব দেওয়া? দেখেন, যারা ইতালিতে আমরা ডকুমেন্ট করতে যাই, ডকুমেন্টের কাজে আলেজ্য অস্পতি অনেক কিছুর প্রয়োজন পড়ে, তখন একটা আলেজ্য কিনতে গেলে 1000 ইউরো গ্রাম অঞ্চলে কিনতে গেলে 800 ইউরো 900 ইউরো দিয়ে কিনতে হয়। এখন আপনার ইতালি ভিসা আবেদন করতে গেলে যে আপনার জন্য আলেজ্য দিয়ে করবে, আপনার কাছে প্রশ্ন করলাম আপনি কত টাকা দিয়ে ইতালি ভিসার আবেদন করছেন যে আপনার জন্য আলেজ্য দিয়ে করবে? এখন আপনারা যাদের মাধ্যমে আবেদন করাইছেন তাদের কাছে ফোন করে বলবেন, ভাই আমার জন্য কি আলেজ্য দেওয়া হয়েছে কিনা? আপনাকে তারা বলে দিবে হ্যাঁ আপনার জন্য আলেজ্য দিয়ে আবেদন করা হয়েছে। কারণ আপনি তো বোঝেন না, এখন আপনাকে বোঝানোর জন্য তার সময়ের দরকার। আপনাকে বুঝাইলেও আপনি বুঝবেন না। আপনি তো ওই যে যার মাধ্যমে আবেদন করেছেন তার প্রতি বিশ্বাসী না, আপনি বিশ্বাসী অমুক একজন ব্লগার, যার ভিডিও দেখে আপনি উল্টাপাল্টা কথা নিউজ শোনেন, তার কথা বিশ্বাসী। এখন তারা তো আপনাকে বুঝ দিবে হ্যাঁ আপনার জন্য আলেজ্য দিয়ে আবেদন করা হয়েছে। এখন আপনার কাছে আমি প্রশ্ন করলাম, আপনি যে ইতালি ভিসা আবেদন করছেন আপনি কত টাকা দিয়ে আবেদন করছেন? হ্যাঁ, যদি আপনি 2000 ইউরো দিয়ে আবেদন করে থাকেন আর আপনার সাথে এরকম চুক্তি হয়ে থাকে যে হ্যাঁ আমি আবেদন করলাম, আমার ভিসা যদি না হয় তাহলে আমি 2 লাখ টাকা আমার মাইট যাবে, তাহলে আমি মনে করবো আপনার জন্য সঠিকভাবে আলেজ্য দিয়ে আবেদন করছে। এখন আসেন, যদি সঠিকভাবে আলেজ্য দিয়ে আবেদন না করে সেক্ষেত্রে কি আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনা আছে কিনা? ভাই যারা বলছে আলেজ্য দিয়ে আবেদন না করলে আপনার ভিসা রিজেক্ট হবে, আমি বলবো তারা দণ্ডমূর্খ। কে বলছে, কার ভিডিওতে আপনারা শুনছেন আমি জানি না। যদি কোনো ভাই ভিডিওতে বলে থাকেন আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আপনি সঠিকভাবে নিউজটা জেনে তারপর আবার জনগণের কাছে দেন। কারণ আপনাকে দণ্ডমূর্খ বলার কারণে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আপনি আসলেই দণ্ডমূর্খ, আপনি এই বিষয়টা বোঝেন না। জীবনে ইতালি ভিসা সম্পর্কে কোনোদিন একটা কাজ করছেন কিনা জানি না, শুধু শুধু আইসা অনলাইনে মানুষদেরকে হয়রানি করেন। দেখেন একটা বিষয় বলি, আপনি আবেদন করছেন একটা উকিলের জাস্ট একটা খরচ দিয়ে, আপনার জন্য মালিকের কাগজপত্র সমস্ত কিছু ঠিকঠাক করে আপনার জন্য আবেদন করবে, সেখানে একটা উকিল খরচ, এখানে কোনো কাউকে ফি দেওয়ার জন্য না, এর মধ্যে মাত্র 16 ইউরো খরচ পড়ে আপনার আবেদনের সরকারি ফি, এটাই। এখন আপনি 300 ইউরো দিয়ে আবেদন করে আপনি যাদের মাধ্যমে আবেদন করেছেন তাদেরকে বলবেন আমার আলেজ্য দিচ্ছেন কিনা, তো আপনার আলেজ্য কি যে আপনার জন্য আবেদন করছে সে দিয়ে তারপর আপনার আলেজ্য দিবে? সে টাকা দিয়ে আপনার জন্য আবেদন করবে? আপনার জন্য আলেজ্য দিয়ে আবেদন করলো, বুঝলাম 1000 ইউরো দিয়ে তারপর আবেদন করলো, আপনার ভিসা হইলো না, তখন সে কি করবে? তখন সে কি করবে? সে তো 1000 ইউরো দিয়ে আলেজ্য দিয়ে আপনার জন্য আবেদন করছে, এখন কি করবেন? তো এই বিষয়গুলো আসলে আপনাদের সহজভাবে বোঝা উচিত যে ইতালি ভিসা আবেদন করতে আপনাদের আলেজ্য লাগে না। আলেজ্য কখন লাগে এই বিষয়টা একটু আমি বলি। আলেজ্য লাগে তখন যখন আপনার এই সিস্টেমটা এখন নতুন করছে যে আপনার নুলুস্তা হওয়ার পরে নুলুস্তা যখন ভিএফএস গ্লোবালে জমা করবেন, ক্লিয়ার বুঝতে পারছেন? যখন আপনার নুলুস্তা হয় তখন কিন্তু আপনি কনফার্ম যে আপনি ইতালি যেতে পারবেন। তো যখন আপনি কনফার্ম আপনি ইতালি যেতে পারবেন তখন তো আপনি বড় অঙ্কের একটা টাকা দেন, তখন এই যে আপনার বড় অঙ্কের টাকাটা এই আলেজ্যর ভিতরে যাবে, মালিকের যদি কোনো কিছু দাবি করে থাকে মালিককে দিতে হবে, উকিলের দিতে হবে, যার মাধ্যমে কাজ করাইছেন হয়তোবা তার একটা মজুরি দিতে হবে। এই হলো বিষয়। যখন আপনার নুলুস্তা হবে তখন আপনি কনফার্ম ইতালি যেতে পারবেন, তখন আপনি তার সাথে যে বড় অঙ্কের একটা লেনদেন করছিলেন বা করবেন বলছিলেন যে আমার ভিসা হলে এত টাকা দিব, তখন আপনি অত টাকা দিলে সেই টাকা থেকে আপনার জন্য আলেজ্য কিনে তারপর ভিএফএস গ্লোবাল আপনার নুলুস্তার সাথে পাঠাবে, আপনি জমা দিবেন।
কিন্তু আবেদন করার সময় আপনার আলেজ্য লাগবে, এই কথাটা কোনোভাবেই ভাই সঠিক না। আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম যে এই কথাটা 100% মিথ্যা কথা। যে বলছে তার কোনো ইতালি সম্পর্কে কোনো জ্ঞান বলতে কিছু নাই। যদি থেকে থাকে তার এটাই আছে, তার ভিডিও দিবে, তার ভিডিও ভাইরাল হবে। এটাই হলো এখন বর্তমান সময়ের সবচাইতে একেবারে টপ লিস্টের যে কথা। তো ইতালি ভিসা আবেদন করার সময় কোনো আলেজ্য লাগে না। আলেজ্য লাগে যখন নুলুস্তা হবে, তখন ওই নুলুস্তার সাথে আলেজ্য দিয়ে জমা করবে। আর এটা এই 2 বছর আগে এটাও লাগতো না, তখন একটা অস্পতি 100 ইউরো দিয়ে নিয়ে তারপরে জমা দিয়ে দিত। এখন বর্তমানে ইতালিতে যাওয়ার পরে বিভিন্ন লোক বিভিন্ন দেশে চলে যাইতেছে, এই জন্য এই সিস্টেমটা করছে যে এই লোকটা যে ইতালিতে যাবে, যাওয়ার পরে সে থাকবে কোথায়, তার স্থানটা কোথায়, সেই জন্য এই আলেজ্য সিস্টেমটা করছে। তো আশা করি আজকের ভিডিও দ্বারা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। ভাই আমি যেটা লিগ্যাল কথা সেটা বলার চেষ্টা করি, ভিডিও ভাইরাল হবে এরকম কিছু দরকার নেই। যদি ভিডিও ভাইরাল হওয়ার চিন্তা করতাম তাহলে ওরকম থাম্বনেল দিতাম যে নতুন কিছু কথা বলতাম যেটা আপনারা প্রচুর শেয়ার করতেন, কারণ নতুন একটা আজগবি কথা শুনলে আপনারা প্রচুর শেয়ার করেন আর সেটার উপরেই আপনারা বিশ্বাসী থাকেন। তো যাই হোক, ইতালি ভিসার আলেজ্য আপনাদের আবেদন যারা করছেন তাদের লাগে না। এখন অনেকেই হয়তো আপনাদেরকে বুঝ দিবে যে হ্যাঁ তোমার আলেজ্য সবকিছু দিয়ে আবেদন করছি। আমি বলবো ভাই, এটা তারা যদি বলে, আপনার কি বোঝার ক্ষমতা আছে যে আপনার জন্য আলেজ্য দিয়ে আবেদন করছে কিনা? এটা কি আপনার বোঝার ক্ষমতা আছে? নাই। তো আপনার বোঝার যেহেতু ক্ষমতা নাই, যারা বলছে আপনাকে যে আলেজ্য দিয়ে আবেদন করছি, এই 200 ইউরো 300 ইউরো 400 ইউরো দিয়ে আবেদন কইরা, আমি বলবো তারা 100% একেবারে মিথ্যা কথা বলছে। কারণ আপনাদের ভাই তারা মিথ্যা কথা বলবে না কেন? আপনারা তো বোঝেন না তাদের কথা। তো তারা যদি বলে আলেজ্য দেই নেই, আপনাদের এখান থেকে কান্দাকাটি চিল্লাচিল্লি শুরু করবেন। তো এখন তারা কি করবে? আপনাদের সঠিকটা বুঝতে হবে ভাই। এই যে দেখেন অনলাইনে একটার পর একটা টপিক তাদের দরকার, এখন তারা ওই টপিক নিয়ে কথা বলছে। আজকে আপনারা প্রশ্ন করছেন, আমার এই টপিকটা আপনাদের বুঝাইতে হয়েছে। তো যাই হোক ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যারা বুঝতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বুঝতে পারেন নাই তাদেরকে বলবো ভাই আপনারা ভিডিওটা আবার দেখেন, তা না হয়তো ওই ভুল বোঝাবুঝির ভিতরেই আপনি থাকেন, কিছু করার নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দেবেন।